আপনি আপনি আমাকে রাজনীতি শিখান, আপনি আমাকে রাজনীতি শিখান, আপনি রাজনীতি বসেন, আপনি আমাকে রাজনীতি শিখান, আমাকে আপনি রাজনীতি শিখান শিখান।
আপনি আপনি আমাকে রাজনীতি শিখান,
কোরআন হাদিসে আমি আপনাকে দেখাবো, কোনো সমস্যা নাই। এই বসেন আপনারা, সবাই বসেন, সবাই বসেন, আপনারা বসেন। আমি ওনার সাথে আমি ওনার সাথে কথা বলবো, ওনার সাথে আমি কথা বলবো, আপনারা বসেন বসেন। উনি আমার দিনী ভাই, ওনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই। উনি বলছেন কোরআন হাদিস থেকে আমি কথা বলবো আমি আপনাদেরকে দলিল দিয়েছি আয়াংকুসুদ্দিন ওয়া আনা হাই, আবু হযরত আবু বকরের উক্তি আমি দলিল দিয়েছি।
কোরআন হাদিস থেকে আমি কথা বলবো। আমি আপনাদেরকে দলিল দিয়েছি ওয়া আনা হাই। হযরত আবু বকরের উক্তি আমি দলিল দিয়েছি।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের জন্য কি করেছেন?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের জন্য কি করেছেন?
ইসলামের ভিতরে কোনো বাধা আসবে আবু বকর কখনো সহ্য করতে পারে নাই পারে না।
ইসলামের ভিতরে কোনো বাধা আসবে আবু বকর কখনো সহ্য করতে পারে নাই।
আমি সেই দলিলই তো দিয়েছি।
আমি সেই দলিলই তো দিয়েছি।
উনি আমাকে রাজনীতি শিখায় শিখায় উনি আমাকে রাজনীতি শিখায়।
উনি আমাকে রাজনীতি শিখায়, উনি আমাকে রাজনীতি শিখায়।
আপনি কয়দিন ধরে রাজনীতি করেন করেন কয়দিন ধরে রাজনীতি করেন আপনি?
আপনি কয়দিন ধরে রাজনীতি করেন? কয়দিন ধরে রাজনীতি করেন আপনি?
আমাকে আপনি রাজনীতি শিখান। এই মিয়া, কথা বলতে হবে হবে। আজকে আজকে সারা বাংলাদেশে বয়ান করি, আপনার মতো বেয়াদব আজকে আমার কোনো মাহফিলে আজ পর্যন্ত আমার কোনো মাহফিলে বাধা দিতে পারে নাই দিতে পারে নাই।
দিতে পারে নাই।
আশ্চর্য হয়ে গেলাম হয়ে গেলাম। আমি এখানে আসছি, এই মাহফিলে আসছি, আমার আসতে অনেক কষ্ট হয়েছে হয়েছে।
আমি এখানে আসছি, এই মাহফিলে আসছি, কষ্ট কষ্ট হয়েছে।
আপনারা দেখেছেন আমার আমার তিনটা প্রোগ্রাম ছিল ছিল আমি আমার প্রোগ্রামগুলো ক্যান্সেল করে এখানে আসছি আমি শুধু আব্দুর রহমান ভাইয়ের দাওয়াত গ্রহণ করেছি এই কারণে, না হলে আমি আসতাম না আসতাম না।
আপনারা দেখেছেন তিনটা প্রোগ্রাম আমি আমার প্রোগ্রাম করে এখানে আসছি। আমি শুধু আব্দুর রহমান ভাইয়ের দাওয়াত গ্রহণ করেছি এই কারণে, না হলে আমি এখানে আসে সব উল্টাপাল্টা দেখি,
এখানে আসে সব উল্টাপাল্টা দেখি, কি ওয়াজ করব বলে।
কি ওয়াজ করব বলে।
আমরা কোরআন হাদিস থেকে কথা বলি না, ওনারা কোরআন হাদিস থেকে কথা বলে কথা বলে।
আমরা কোরআন হাদিস থেকে ওনারা কোরআন হাদিস থেকে
আমি এর আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে প্রমাণ দিয়েছি না আপনাদের?
আমি এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে প্রমাণ দিয়েছি আপনাদের।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবাসবেন ভালোবাসবেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমি এই দলিল আপনাদেরকে দিয়েছিলাম না
এই দলিল আপনাদেরকে দিয়েছিলাম না?
রাসূলুল্লাহকে কিভাবে ভালোবাসতে হবে হবে রাসূলুল্লাহ বিরুদ্ধে আজকে কথা বলেন, কথা বলেন, চরিত্রের ব্যাপারে কথা বলেন।
রাসূলুল্লাহকে কিভাবে ভালোবাসতে
আজকে কিছু নামধারী মুসলমান আছে, তারা ঘরে বসে মুরগা পোলাও খায়, তারা আশিক রাসূল দাবি করে কথা বলেন, ঠিক কিনা? আমি তো মনে করি এই লোকটা কোনো মাজার পূজারী হবে, এই কারণে উনি আমাকে আজকের মাহফিলে মাহফিলে আমাকে বাধা দিয়েছেন।
আমি তো মনে করি এই লোকটা কোনো মাজার পূজারী হবে, এই কারণে উনি আমাকে আজকের আমাকে বাধা দিয়েছেন।
আমি আর মাহফিল ওয়াজ করব না, এখনই মোনাজাত করে দিচ্ছি।
আমি আর মাহফিল ওয়াজ করব না, এখনই মোনাজাত করে দিচ্ছি।
আপনারা বসেন, ধৈর্য সহকারে বসেন, আপনারা বসেন না, আপনারা আমাকে এনেছেন, উনি যেই ব্যবহারটা করেছে আপনি দেখেছেন, উনি এর আগেও আমার সাথে খারাপ আচরণ করেছে, উনি আমাকে চিনে নাই।
আপনারা বসেন, সহকারে বসেন, আপনারা বসেন না, আপনারা আমাকে এনেছেন, উনি যেই ব্যবহারটা করেছে আপনি দেখেছেন, এর আগেও আমার সাথে খারাপ আচরণ করেছে, উনি আমাকে চিনে নাই।
আমি আল্লাহর ওয়াস্তে ওনাকে, আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন, কোনো কথা বলবেন না।
আমি আল্লাহর ওয়াস্তে ওনাকে, আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন, কোনো কথা বলবেন না।
আমি কথা বলতেছি, আমি আমি এখন মোনাজাত করে দিচ্ছি, আমি আর মাহফিল করা।
আমি কথা বলতেছি, আমি আমি এখন মোনাজাত করে দিচ্ছি, আমি আর করা পক্ষ থেকে ক্ষমা চাওয়া হয়েছে।
না, আপনি দুইবার উনি দুইবার আমাকে কাউন্টার দিল কেন?
দুইবার উনি দুইবার আমাকে কাউন্টার দিল।
আমাকে আপনার দাওয়াত করে এনেছেন না?
আমাকে আপনার দাওয়াত করে এনেছেন না, আমি বয়ান করতেছি কোরআন হাদিস থেকে, সবাই তো আলহামদুলিল্লাহ দেড় ঘন্টা পর্যন্ত এখানে বসে আছে, একটা লোক উঠা বসা করেছে, ওনার কারণেই আজকে মাহফিলটা নষ্ট হয়েছে।
আমি বয়ান করতেছি কোরআন হাদিস থেকে, সবাই তো আলহামদুলিল্লাহ দেড় ঘন্টা পর্যন্ত এখানে বসে আছে, একটা লোক উঠা বসা করেছে, ওনার কারণেই তো আজকে মাহফিলটা নষ্ট হয়েছে। এভাবে তো মাহফিল করা যায় না, জায়গায় জায়গায় বাধা আছে, প্রশাসনিক বাধা, নেতার বাধা।
এভাবে তো মাহফিল করা যায় না, জায়গায় জায়গায় বাধা আছে, প্রশাসনিক বাধা, নেতার বাধা।
বলেন আমরা বয়ান করব কিভাবে?
বলেন আমরা বয়ান করব কিভাবে?
আজকে কোন জায়গায় ইতমিনানের সাথে বয়ান করব বলেন?
কোন জায়গায় ইতমিনানের সাথে বয়ান করবো বলেন?
সব জায়গাতে বাধা।
সব জায়গা বাধা।
এখানে আসছি কত কষ্ট করে আপনারা দেখেছেন, আমাকে এই গাড়ির থেকে আমাকে নৌকা যোগে এখানে এনেছে।
এখানে আসছি কত কষ্ট করে আপনারা দেখেছেন, আমাকে এই গাড়ির থেকে আমাকে নৌকা যোগে এখানে এনেছে।
আমি যদি জানতাম এত দূরে আসতাম।
আমি জানতাম এত দূরে আসতাম,
যাই হোক যাই হোক আসলাম, আমাকে তো ওইভাবে আপ্যায়নও করেন নাই আপনারা।
আসলাম, আমাকে তো ওইভাবে আপ্যায়নও করেন না আপনারা।
আপনারা মনে করেন হুজুর করে এমনিই পাওয়া যায়।
আপনারা মনে করেন এমনি পাওয়া যায়।
আমার এই ডেটটা লেখার সময় সেখানে কে ছিলেন ভাই?
আমার এই ডেটটা লেখার সময় সেখানে কে ছিলেন ভাই?
আপনি ছিলেন?
আপনি ছিলেন?
আমার ডেটটা যখন লিখছি, আপনি কত রিকোয়েস্ট করার পরে আব্দুর রহমান ভাইয়ের এই প্রোগ্রামটা রাখছি, নাহলে তো আমি এই প্রোগ্রাম রাখতাম না।
আমার ডেটটা যখন লিখছি, আপনি কত রিকোয়েস্ট করার পরে আব্দুর রহমান ভাইয়ের এই প্রোগ্রামটা রাখছি, নাহলে তো আমি এই প্রোগ্রাম রাখতাম না।
আবার ঢাকায় প্রোগ্রামের অভাব নাই, আমি কেন চট্টগ্রাম আইসা এই প্রোগ্রাম করব?
আবার ঢাকায় প্রোগ্রামের অভাব নাই, আমি কেন চট্টগ্রাম আইসা এই প্রোগ্রাম করব?
ঢাকায় তো সিরিয়াল আমার, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, লা ফকর গৌরব করে বলছি না, অহংকারের সাথে বলছি না,
ঢাকায় তো সিরিয়াল আমার, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, লা ফখর গৌরব করে বলছি না, অহংকারের সাথে বলছি না,
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ঢাকায় মাহফিল আছে।
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ঢাকায় মাহফিল আছে।
আমি মাদ্রাসা চালাই, এক মসজিদের খতিব, দুটা মাদ্রাসার প্রিন্সিপাল।
আমি মাদ্রাসা চালাই, এক মসজিদের খতিব, দুটা মাদ্রাসার প্রিন্সিপাল।
তো আমি যদি বলি যে ঢাকায় প্রোগ্রাম করবো, আমার ঢাকায় যথেষ্ট।
তো আমি যদি বলি যে ঢাকায় প্রোগ্রাম করবো, আমার ঢাকায় আর আমার মাহফিল তো পেশা না, অন্য বক্তাদের মতো চুক্তি করে আমি আসি না।
আর আমার মাহফিল তো পেশা না, অন্য বক্তাদের মতো চুক্তি করে আমি আসি না। আপনারা আমাকে প্রোগ্রামে দাওয়াত দিয়েছেন, আমি চুক্তি করেছি, বলছি কত টাকা দিতে হবে, আমি তো একটা টাকাও চাই নাই।
আপনারা আমাকে প্রোগ্রামে দাওয়াত দিয়েছেন, আমি চুক্তি করেছি, কত টাকা দিতে হবে, একটা টাকাও চাই নাই।
আমি আজ পর্যন্ত কোনো মাহফিলের টাকা চাই আসি নাই।
আমি আজ মাহফিলের টাকা চাই আসি নাই।
এত টাকা আমাকে দিতে হবে, এত টাকা দিতে হবে, এই কথাও বলি নাই।
এত টাকা আমাকে দিতে হবে, এত টাকা দিতে হবে, এই কথাও বলি নাই।
যা দেয় পকেটে করে নিয়ে আসি।
যা দেয় পকেটে করে নিয়ে আসি।